প্রায় এক হাজারের মতো স্কুলে, মাধ্যমিক বিদ্যালয়ে সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে এই ক্লাসগুলো হয়ে থাকে। তো তন্মধ্যে আমরা পঞ্চগড় জেলায় ছত্রিশটি স্কুলের কার্যক্রম চলে। তো গত বছরে কিছু স্কুল কোনো কারণে বন্ধ হয়ে গেছে, বর্তমান রানিং আছে হলো উনত্রিশটি স্কুল। উনত্রিশটি স্কুলের মধ্যে তোমাদের সাকোয়া উচ্চ বিদ্যালয় এই সংস্কৃতি কার্যক্রমটা এখানে চলমান। তো আমরা সেই অনুযায়ী আজকে সিলেবাস বাংলাদেশ শিল্পকলা একাডেমির থেকে যে সিলেবাসটা পেয়েছি সেখান থেকে আমরা একটা আলোচনা অলরেডি করে ফেলছি। এক দুই তিন মানে ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছে। তো আজকের আলোচনা হলো মানে কাহারবা তাল সম্পর্কে বোঝানো, মানে কাহারবা তাল কি, কাহারবা তাল কত মাত্রা, এই সম্পর্কে একটু আলোচনা আমরা করব। আমরা জানি যে কাহারবা একটি আট মাত্রা বিশিষ্ট সমপদী তাল। ইহা চতুর্মাত্রিক ছন্দে, মানে চারটা করে মাত্রা, চতুর্মাত্রিক ছন্দে মোট দুই ভাগে বিভক্ত। ইহার প্রথম মাত্রায় সোম, পঞ্চম মাত্রায় ফাঁক। সোম মানে কি? তালি। আর ফাঁক মানে খালি। সোম মানে কি? তালি। আর ফাঁক মানে খালি। প্রথম মাত্রায় সোম আর পঞ্চম মাত্রায় ফাঁক। আচ্ছা, এটা হলো যেহেতু আট মাত্রা তাল, এটাকে আবার যদি দ্রুত বাজাই তাহলে সেটা চার মাত্রা হয়ে যাবে, বোলটাও পাল্টে যাবে। এখন আমরা কাহারবা তালের বোল লিখছি ধাগে তেটে নাগে ধিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। একে হলো তালি আর পাঁচে হলো খালি। তাহলে আমরা এখন আমরা এখন হলো বিষয়টাকে তালি দিয়ে বোঝাবো। তাহলে আমি আবার বলতেছি, কাহারবা একটি আট মাত্রা বিশিষ্ট সমপদী তাল, ইহা চতুর্মাত্রিক ছন্দে মোট দুই ভাগে বিভক্ত। ইয়ার ইয়ার প্রথম মাত্রায় সোম, পঞ্চম মাত্রায় হলো ফাঁক। আচ্ছা, এই তালকে আবার একটু দ্রুত বাজালে কারফা তাল হয়, বোঝা গেছে? আমরা এখন বোলটা বলবো। তাহলে রেডি, হাত রেডি করো, ready, one two three go. আগে তে নাগে দিনা, আগে তে নাগে, বলো, আগে তে নাগে দিনা, আগে তে নাগে দিনা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই তিন চার পাঁচ ছয়, এই পাশে নাও, দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই তিন চার, জোরে বলো, দুই তিন চার পাঁচ ছয় সাত, সোম পাঁচে ফাঁক, একে সোম পাঁচে ফাঁক, একে তালি পাঁচে খালি, একে তালি পাঁচে খালি, সোম ফাঁক, আট আট, একের তালি পাঁচে, একের তালি পাঁচে তালি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আগে টেটে নাগে ঢিনা, আগে টেটে নাগে ঢিনা, আগে টেটে নাগে ঢিনা। ওকে, এখন আমরা এই তালটাকে যদি দ্রুত বাজাই তাহলে সেটা আট মাত্রা থেকে চার মাত্রা হয়ে যাবে। তখন তালটার নাম হবে কারফা তাল। কি তাল? কারফা। মাত্রা সংখ্যা হবে কত? কয় কয় মাত্রা হবে? চার। আট থেকে হয়ে যাবে চার। বোলটা হয়ে যাবে ধিকতে না দিনা অথবা ধিকটাক টিকটাক। এই তো রেডি রেডি। আমরা তাহলে এখন কারফা তালটাকে দ্রুত বাজাবো। Ready, one two three go. এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, টাক টিক টাক টাক টিক টাক টাক টিক টাক টাক টিক টাক টিক টাক, রেডি, টিক টাক টাক টিক টাক টাক টিক টাক। এই পাশে নাও, টাক টিক টাক টাক টিক টাক টিক টাক। কল কল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানে বায়ু নামাজিতে সময় দরিয়াতে। গাও। কল কল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানে বায়ু নামাজিতে সময় দরিয়াতে। তুমি বায়ু নামাজিতে সময় দরিয়াতে। ধন্যবাদ। আমরা তাহলে কারবা তাল দ্রুত বাজাইলাম, কারফা তাল হইলো, কারফা তালের একটা গান আমরা গাইলাম, এই তো।